এক ছিল গভীর জঙ্গল, সেখানে থাকত এক বিশাল হাতি। সে ছিল দয়ালু আর শক্তিশালী। জঙ্গলের ছোট প্রাণীরা হাতির কাছে সাহায্য চাইত। হাতি কখনো কাউকে না বলতো না। কারো খাবার চাই, সে ফল এনে দিত। কারো নদী পার হতে কষ্ট হলে সে নিজের পিঠে বসিয়ে দিত। কিন্তু জঙ্গলে ছিল এক ধূর্ত শিয়াল। সে সব সময় ভাবত কিভাবে হাতির নাম নষ্ট করা যায়।
হাতি বড় শক্তিশালী, কিন্তু আমি চাইলে তাকে হারাতে পারবো।
এটা কি বলছো তুমি? হাতিকে হারানো তো বহুত কঠিন, ওর সাথে তুমি লড়ে পারবে না।
পরদিন হাতি যখন নদীর ধারে পানি খাচ্ছিল, শিয়াল চিৎকার শুরু করল,
হাতি ভাই, পালাও ওখান থেকে, দেখো বাঘ এসেছে তোমাকে খেতে।
বেটা ধূর্ত শিয়াল, মিথ্যা কথা বলার জায়গা পাস না, পালা এখান থেকে, পালা।
যখন কেউ আসলো না, তখন ছোট প্রাণীরা বুঝল শিয়ালের মিথ্যে কথা। সবাই মিলে শিয়ালকে বকাঝকা করল।
<laughs> শোনো শিয়াল, শক্তি শুধু দেহের নয়, মনেরও থাকতে হয়।